আমাদের গল্পের যে নায়ক ঈশান, ও ওর জীবনের সবচেয়ে দামি, সবচেয়ে গোপন জিনিসটা কোথায় রেখেছিল জানেন? কোনো পাসওয়ার্ড প্রোটেক্টেড ফোল্ডারে কিন্তু না, বরং একটা পুরনো কাঠের আলমারির একদম ভেতরের তাকে, একটা হলুদ হয়ে যাওয়া কাগজ, যার প্রত্যেকটা ভাঁজে যেন সময় আটকে আছে। কিন্তু চিঠিটার সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানেন? খামটার ওপর কোনো নাম নেই, কে পাঠিয়েছে তার নাম নেই, কার জন্য তার নামও নেই, কিচ্ছু না। অথচ ঈশান ঠিক জানে চিঠিটা ওরই জন্য। কিন্তু কেন, কিভাবে? এই প্রশ্নটা দিয়েই কিন্তু আমাদের আজকের গল্পটা এগোবে। তো এই রহস্যের গভীরে যদি যেতে হয়, আমাদের কিন্তু একটু টাইম ট্রাভেল করতে হবে, মানে অতীতে ফিরে যেতে হবে। কলেজের একদম শেষ বছর। আচ্ছা, একটু ভাবুন তো সে সময়টার কথা। বিকেলের চা, বন্ধুদের সাথে তুমুল আড্ডা আর লাইব্রেরির ওই শান্ত নিরিবিলি কোণটা। ঠিক সেখানেই ছিল ঈশান আর তিথি। ওদের মধ্যে মানে ঠিক প্রেম বলা যায় না, কোনোদিন কেউ কিছু বলেও নেই, ছিল শুধু একটা অদ্ভুত নীরবতা। কিন্তু সেই নীরবতাটাই হয়তো হাজারটা কথার চেয়েও অনেক বেশি গভীর ছিল। তিথি না লিখতে খুব ভালোবাসত, আর একদিন ঈশানকেও এমন একটা কথা বলেছিল যার মধ্যেই হয়তো আজকের এই পুরো রহস্যের সমাধানটা লুকিয়ে আছে। তিথি বলেছিল, জানিস, আমি চিঠি লিখি কিন্তু পাঠাই না, কারণ ওর মনে হতো কিছু কথা থাকে যা শুধু বলার জন্য, পাঠানোর জন্য না। তিথির ওই কথাটার আসল মানেটা ঈশান বুঝতে পেরেছিল, তবে অনেক পরে। ঠিক তখন যখন ওদের গল্পে একটা বিশাল মোড় আসে, একেবারে অপ্রত্যাশিত। শেষ সেমেস্টারের পরীক্ষা চলছে। একদিন বিকেলে তিথি আর এলো না। ব্যাস, কোনো ফোন নেই, কোনো মেসেজ নেই, কিচ্ছু না, কোনো ব্যাখ্যাই নেই। বন্ধুরা পরে জানালো যে ওর পরিবার নাকি অন্য শহরে চলে গেছে। ব্যাস, এটুকুই। একটা সম্পর্ক কোনো রকম বিদায় জানানোর সুযোগ না দিয়েই যেন শেষ হয়ে গেল। ঈশান তো তখন পুরো দিশেহারা, কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। আর ঠিক সেই রাতেই ও চিঠিটা পায়। ওর হোস্টেলের বন্ধ দরজার নিচ দিয়ে কেউ একজন নিঃশব্দে একটা খাম গলিয়ে দিয়ে গেছে। বোঝাই যাচ্ছে তিথির হঠাৎ চলে যাওয়ার সাথে এই চিঠির একটা সম্পর্ক আছে। চিঠিটা খুলতেই প্রথম লাইনটা ছিল একটা স্বীকারোক্তি। যে কথাটা তিথি হয়তো কোনোদিনও মুখে বলতে পারত না, সেটাই ও লিখে দিয়ে গেছে। আমি তোমাকে অনেক আগেই ভালোবেসে ফেলেছিলাম। ভাবুন তো, এই লাইনটা পড়ার পর ঈশানের ঠিক কী অবস্থা হয়েছিল। ওর হাত কাঁপছিল। কিন্তু আসল প্রশ্নটা তো ছিল, কেন চিঠিতে কোনো নাম নেই? তিথি নিজেই তার কারণটা লিখেছিল। ও লিখেছিল, কারণ ভালোবাসার কিছু কথা নামের ভার সহ্য করতে পারে না। কি অসাধারণ একটা ভাবনা, তাই না? মানে কিছু অনুভূতি এতটাই গভীর যে তাকে কোনো নাম বা পরিচয়ের গণ্ডিতে বাঁধা যায় না। আর চিঠির শেষে কোনো দাবি দাওয়া, কোনো অভিযোগ কিচ্ছু ছিল না। ছিল শুধু একটাই নিঃস্বার্থ অনুরোধ। ও চেয়েছিল যদি কোনো দিন কোথাও দেখা হয়ে যায়, ঈশান যেন ওকে কোনো প্রশ্ন না করে, শুধু বলে, তুমি ভালো আছো। এর চেয়ে গভীর ভালোবাসা আর কি হতে পারে বলুন তো?
গল্পটা কিন্তু এখানেই শেষ হয়ে যেতে পারত, কিন্তু হয়নি, কারণ চিঠিটা পাওয়ার পর কেটে গেছে বহু বছর। ঈশান এখন চাকরি করে, অন্য শহরে থাকে, জীবনটা নিজের মতো করে এগিয়ে গেছে। অনেক কিছুই বদলে গেছে, কিন্তু একটা জিনিস, শুধু একটা জিনিস বদলায়নি, সেই পুরনো কাঠের আলমারিতে রাখা নাম না লেখা চিঠিটা। ওটা ওখানেই আছে। প্রথমত, কিছু ভালোবাসার সত্যি কোনো পরিচয় দরকার হয় না। দ্বিতীয়ত, কিছু অনুভূতি কোনো ঠিকানা ছাড়াই আমাদের মনের মধ্যে থেকে যায়। আর সবশেষে, কিছু চিঠি আসলে শুধু কাগজ নয়, এগুলো অনুভূতিকে বাঁচিয়ে রাখার একটা উপায়। আজ এতগুলো বছর পর ঈশানের কাছে চিঠিটা কিন্তু আর বারবার পড়ার জন্য নয়, ওটা এখন একটা স্মারক হয়ে গেছে, নিজের ভেতরের সেই না বলা অনুভূতিগুলোকে যত্ন করে বাঁচিয়ে রাখার একটা মাধ্যম।